রামনবমীর দুপুরে সূর্যরশ্মি গিয়ে পড়ল অযোধ্যার রাম মন্দিরে রামলালার কপালে। নির্বোধ ভক্তকুল দৈবশক্তির জয়গানে মেতে উঠলেন। তা দেখে শয়তান নেতারা মুচকি মুচকি হাসলেন। প্রধানমন্ত্রী অসমে ভোট প্রচার শেষে কপ্টারে উঠে আইপ্যাড খুলে বসলেন। দেখলেন রামলালার কপালে সূর্য তিলক আঁকার দৃশ্য। চরম নাটক। সেই দৃশ্য দেখলেন জুতো খুলে। বিজ্ঞানের সাফল্য দেখতে জুতো খোলার দরকার কি? সেখানেও নাটক। প্রধানমন্ত্রী ভোট প্রচারের মঞ্চে পাবলিককে বোঝালেন এটা দৈবকাণ্ড, সূর্যদেব এসে রামলালার কপালে তিলক এঁকে দিয়েছেন।
आज जब सूर्य देवता स्वयं प्रभु राम जी के जन्मदिन को मनाने के लिए अयोध्या की धरती पर किरण के रूप में उतर रहे हैं, पूरे देश में एक नया माहौल है।
প্রধানমন্ত্রী ভালো করেই জানেন এটা বিজ্ঞানের কেরামতি। আলোর প্রতিফলনের নিয়মকে কাজে লাগিয়ে অঙ্ক কষে চারটে লেন্স আর চারটে আয়না বসানো পাইপের সাহায্যে এই কাণ্ড ঘটানো হয়েছে। এর মধ্যে মিরাকল কিছু নেই, দৈব ঘটনাও নয়। তবু বেমালুম সে কথা চেপে গেলেন আমাদের প্রধানমন্ত্রী। এ থেকে তিনটে জিনিস বোঝা গেল। এক, জেনে শুনে মিথ্যে কথা বলে লোক ঠকানো প্রধানমন্ত্রীর অভ্যাস। মানুষকে বোকা বানিয়ে না রাখলে তার রাজনীতির ব্যবসা চলবে না। দুই, প্রধানমন্ত্রী অবিজ্ঞান আর কুসংস্কারের রাস্তায় দেশকে নিয়ে যেতে চান, কারণ তাতেই তার রাজনৈতিক লাভ। তিন, ধর্মের নামে দেশ জুড়ে যে অধর্মের ঝড় বওয়ানো হচ্ছে তার পাণ্ডা নরেন্দ্র মোদী। দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইলে এই ভণ্ড ধার্মিকের হাত থেকে ক্ষমতা কেড়ে নিতে হবে, তবেই রামরাজ্যের পথে এগোনো যাবে। রামরাজ্য যেখানে মানুষে মানুষে সাম্যই শেষ কথা। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত নিচের কমেন্ট বক্সে লিখুন। অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে অল অপশানটিতে ক্লিক করুন। ধন্যবাদ।